পরিতাপের বিষয় এই যে অনেকেই চাচ্ছিলেন যে পাল্টা শুল্ক কমাবার জন্যে অধ্যাপক ইউনূসের যে টিমটি যুক্তরাষ্ট্র সফর করছিল বাণিজ্য উপদেষ্টা জনাব বশির উদ্দিনের নেতৃত্বে, সেই টিমটি ব্যর্থ হয়ে আসুক, তারা তেমন কিছু করতে না পারুক, এমনটি অনেকে চাইছিলেন। গত কয়েকদিন ধরে দেখছিলাম তারা অপেক্ষা করছিলেন, মনে হচ্ছিল যেন যে এই টিমটি চরমভাবে ব্যর্থ হয়ে আসুক আর এই রিসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্কে যে দর কষাকষি চলছিল সেখানে তারা কিছুই করতে না পারুক এবং যেই পঁয়ত্রিশ পার্সেন্ট সর্বশেষ বহাল ছিল সেইটি বহাল থাকুক। এমন একটি পরাজয় বাংলাদেশের ভেতর থেকেই একটি মহল চাইছিল একান্তভাবে। তো লক্ষ্য করছিলাম তাদের কথাবার্তা, বিভিন্ন টক শোতে, বিভিন্ন চ্যানেলগুলোতে তারা কথা বলছিলেন। একটি মহল, তাদের আর নাম নিব না এখন, সেই দেশদ্রোহীরা, তারা ভান করছে তারা দেশের ভালো চাচ্ছে, তারা এই সরকারকে একেবারেই সহ্য করছিল না, অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারকে ডে ওয়ান থেকে। তো সব বিষয়তে তারা সেটি প্রমাণ করেছে। আর সর্বশেষ যেই বিষয়টি নিয়ে এখন কথা বলছি, ডোনাল্ড ট্রাম্পের আরোপিত রেসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। গত দোসরা এপ্রিল আপনাদের অনেকেরই জানা আছে, সর্বপ্রথম ডোনাল্ড ট্রাম্প সাতান্নটি দেশের উপর এই রিসিপ্রোকাল ট্যারিফ আরোপ করবার কথা ভাবেন বা সেটি ঘোষণা করেন এবং টেন পার্সেন্ট থেকে শুরু করে ফর্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত এই রেসিপ্রোকাল ট্যারিফ আরোপিত হয় বিভিন্ন দেশের উপর। তো দুই এপ্রিলের কথা বলছিলাম, পরবর্তীতে আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিশ্বের আরও কয়েকটি দেশের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানেরা ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখে অনুরোধ করেন এটি পিছিয়ে দেবার জন্যে, স্থগিত করবার জন্যে। ডোনাল্ড ট্রাম্প সেই অনুরোধে সাড়া দেন এবং তিন মাসের জন্য তিনি বিষয়টি স্থগিত করেন, কিন্তু বাদ দেননি আইডিয়া। এবং আট জুলাই আমাদের প্রধান উপদেষ্টাকে চিঠি লিখে জানানো হয় যে বাংলাদেশের জন্য থার্টি ফাইভ পার্সেন্ট বহাল থাকছে। শুরুতে থার্টি সেভেন পার্সেন্ট ছিল সেটি, নতুন করে আট জুলাই জানানো হয় যে থার্টি ফাইভ পার্সেন্টে বহাল থাকবে এবং এক আগস্ট থেকে কার্যকর হবে। তো সেই থেকে একটি উৎকণ্ঠা, একটি উদ্বেগ সব মহলে জারি ছিল, এটি ব্যবসায়ী মহলে বিশেষভাবে। তো ব্যবসায়ীরা বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করেছেন রপ্তানিমুখী গার্মেন্টস ফ্যাক্টরিগুলোর জন্য এবং এই মুহূর্তে দেশে তিন হাজার আটশোটির মতো রপ্তানিমুখী গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আর সেগুলোতে লক্ষ লক্ষ বাংলাদেশি শ্রমিক ভাই বোনেরা কাজ করছেন। তো এই সব কিছু ঝুঁকির মুখে পড়ে যেত, পড়ে গিয়েছিল আসলে থার্টি ফাইভ পার্সেন্ট শুল্কে।
তো এই শুল্ক যদি ব্যবসায়ীদের পরিশোধ করতে হতো, তাহলে যুক্তরাষ্ট্র থেকে যারা আমদানি করতো আমাদের আরএমজি বা রেডিমেড গার্মেন্টস, তাদের বেশি দামে পণ্য কিনতে হতো বাংলাদেশ থেকে, আর তাতে করে বাংলাদেশ প্রতিযোগিতায় টিকে থাকতে পারতো না। তারা বাংলাদেশ থেকে নিত না, তখন অর্ডার ক্যান্সেল করে দিত। অলরেডি অনেক অর্ডার ক্যান্সেল হয়েছে এটি কার্যকর না হওয়ার আগে থেকেই। তো অর্ডারগুলো ক্যান্সেল হয়ে যেত। তারা তুলনামূলকভাবে যেসব দেশ কম শুল্ক দিতে হবে যাদের, তারা তুলনামূলকভাবে বাজারে এগিয়ে থাকতো, টিকে থাকতো। তারাই আমাদের আরএমজির মার্কেটটি নিয়ে যেত এবং আমরা আমাদের আরএমজি মার্কেট টোটালি ধসে পড়তো। বিজনেসম্যানরা তাদের ইনভেস্টমেন্ট হারাতেন, শ্রমিকরা তাদের চাকরি হারাতেন এবং আমাদের অর্থনীতির লাইফ লাইন এই আরএমজি। আরএমজি খাতে আমাদের যে ফরেন রেমিটেন্স আসে সেটি সবচেয়ে বেশি ফরেন রেমিটেন্সের দিক থেকে। তো সেই খাতটি ধসে পড়তো। তো এইটির নেগেটিভ ইম্প্যাক্টের কথা বলে শেষ করা যাবে না, অসম্ভব রকমের নেতিবাচক প্রভাব পড়তো আমাদের অর্থনীতিতে। তো তাতে করে অধ্যাপক ইউনূসের পাঠানো একটি টিম, বাণিজ্য মন্ত্রণালয়ের টিম কাজ করছিল। আর এই আলোচনা ছিল তৃতীয় দফায়, যে সাকসেসফুল আলোচনা আলোচনাটি হলো, নেগোসিয়েশন হলো, সেটি তৃতীয় দফার আলোচনা। আসলে দুবার আলোচনা তেমন এগোয়নি, কথাবার্তা চলছিল। তো এইবারে নেতৃত্ব দিচ্ছিলেন আমাদের বাণিজ্য উপদেষ্টা জনাব Bashiruddin. তো তিনি একজন দক্ষ ব্যবসায়ী, ব্যবসায়ী নেতা এবং তার নেগোসিয়েশন স্কিল অনেকেরই জানা আছে, খুব ভালো মাত্রায় আছে সেটি। সো একজন যথার্থ ব্যক্তিকে সেখানে পাঠানো হয়েছিল বলে আমরা মনে করি এবং তিনি তার যোগ্যতার প্রমাণ রেখেছেন। আজ দেখলাম ফেসবুকে একজন উপদেষ্টা জনাব বশিরউদ্দিনের নেগোসিয়েশন স্কিল, এক্সপার্টিজ, অন্যান্য গুণাবলী নিয়ে কথা বলছিলেন। ফাওজুল কবির খান, তিনি তিনি খনিজ উপদেষ্টা, জ্বালানি ও খনিজ উপদেষ্টা ফাওজুল কবির খান, তিনি প্রশংসা করছিলেন এবং তার নেক হায়াত আল্লাহ যাতে বাড়িয়ে দেন সেই দোয়া করছিলেন তার জন্য। তো হ্যাঁ, জনাব বশিরউদ্দিন নেতৃত্বে যে কাজটি হলো, আমরা যেই নেগোসিয়েশনটিতে আমরা জিতে আসলাম, টোয়েন্টি পার্সেন্ট এখন আমাদের পাল্টা শুল্ক দিতে হবে পঁয়ত্রিশ পার্সেন্টের পরিবর্তে, যেখানে কিনা ভারত তারা দেবে পঁচিশ পার্সেন্ট। ভারত থেকে কম চেষ্টা করা হয়নি, কম নেগোসিয়েশন তারা করেননি, কিন্তু বোঝা গেল যে আমাদের দলটি ভালো করেছে নেগোসিয়েশনে এবং তাতে করে তারা আমাদের জন্য টোয়েন্টি পার্সেন্টে নামিয়ে আনতে পেরেছে পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে ট্যারিফ। যদিও দক্ষিণ এশিয়ায় পাকিস্তান সবচেয়ে কম ট্যারিফ দেবে, আমাদের সঙ্গে তাদের পার্থক্যটি খুব বেশি না, নাইনটিন পার্সেন্ট, উনিশ পার্সেন্ট ট্যারিফ পাকিস্তান দেবে, India twenty five percent, Vietnam twenty percent এবং আমাদেরও বহাল আছে টোয়েন্টি পার্সেন্ট। তো এখন এইটিও খুব ভালো কথা না, এটিও আমাদের উপর চাপ টোয়েন্টি পার্সেন্ট, এই যে অনা অনাকাঙ্ক্ষিত অনাহুত হঠাৎ করে চেপে বসা এই ট্যারিফ যে আমাদের ব্যবসায়ীদের দিতে হবে, তো সেইটিও আমাদের জন্য ভালো কথা না। কিন্তু সেখানে আসার কথা হলো যে প্রতিযোগিতায় আমরা টিকে থাকতে পারবো, আমাদের আরএমজি বসে পড়বে না।
তো প্রতিযোগিতায় টিকে থাকাও কখনো একটি অর্জন, কখনো কখনো বিরাট বড় অর্জন সেটি, জাস্ট টিকে থাকা। তো সেদিক থেকে আমরা নিরাপদ জোনে আছি বলতেই হবে, এটি একটি সেফ জোন আমাদের জন্য, আপাতত এটিই ভালো মনে করছি। আর আরেকটি কথা এখানে বলতে হচ্ছে, এই তো সরকারি নেগোসিয়েশন টিমের কথা বললাম বাণিজ্য মন্ত্রণালয়ের এবং জনাব বশিরউদ্দিনের নেতৃত্বে। এই টিমে কিন্তু আরও অনেক যোগ্য লোকেরা ছিলেন। ডক্টর খলিলুর রহমান কিন্তু এই টিমে ছিলেন। তো ডক্টর খলিলুর রহমানের যে দলটির সঙ্গে যুক্তরাষ্ট্রের এই কথাবার্তা নেগোসিয়েশন চলছিল ট্রেড রিপ্রেজেন্টেটিভদের সঙ্গে, তো সেখানে কারো কারো সঙ্গে কিন্তু খলিলুর রহমানের ব্যক্তিগত পরিচয় থাকতে পারে। তো খলিলুর রহমান একজন দক্ষ কূটনীতিক, আমরা জানি, যুক্তরাষ্ট্রের অনেকের সঙ্গে তার আলাপ আছে, ব্যক্তিগত আলাপ, বন্ধুত্ব আছে অনেকের সঙ্গে। তো তার ভেরি প্রেজেন্স ম্যাটার করে। তো তিনি সেই টিমে ছিলেন, তিনি নেগোসিয়েশনে কতটুকু অংশগ্রহণ করেছেন আমি জানি না, বাট তার প্রেজেন্সও কম না, সেটিও পজিটিভলি আমাদের জন্য কাজ করেছে আমি বিশ্বাস করি। অন্যান্য যারা ছিলেন এই টিমের তাদেরও আমি ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই সবাইকে, পুরো টিমকে, অন্তর্বর্তীকালীন সরকারকে। এটা আমাদের জন্য এই মুহূর্তে বিরাট অর্জন এবং অনেক হতাশা থেকে আমাদের বাঁচিয়ে দিয়েছে নিঃসন্দেহে। আর আরেকটি কথা না বললেই নয়, বেসরকারিভাবে আমাদের ব্যবসায়ীরা কিন্তু যুক্তরাষ্ট্রে ছিলেন গত কয়েকদিন থেকে, তারা তাদের মতো করে চেষ্টা করছিলেন। বিশেষভাবে কয়েকটি নাম যদি করতে হয়, ম্যাগনা গ্রুপের কর্ণধাররা সেখানে আছেন, তারপর এলপিজি যারা অপারেট করেন তারা আছেন, এবং আরও বেশ কয়েকটি গ্রুপ সেখানে, বাণিজ্যিক গ্রুপ আমাদের সেখানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এই মুহূর্তে। এবং তারা বুধ বৃহস্পতিবার এই দুদিনই বেসরকারিভাবে তাদের মতো করে বড় বড় ব্যবসায়ীদের সঙ্গে, ব্যবসায়িক গ্রুপগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রে তারা নেগোশিয়েট করেছেন এবং তারা মোটামুটি সাতাশ কোটি ডলারের আমদানি যুক্তরাষ্ট্র থেকে আমাদের এই ব্যবসায়ীরা বা ব্যবসায়িক গ্রুপগুলো আমদানি করবে, বিশেষভাবে তুলা এবং সয়াবিন সিডস, সাতাশ কোটি ডলারের কাছাকাছি প্রায় সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়েছে তাদের সঙ্গে। তো তারা ফেইজে, বিভিন্ন ফেইজে পালাক্রমে এটা ইমপ্লিমেন্ট করবে। আর এইটিও আমাদের ভালো বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্রের কাছে নিঃসন্দেহে, যে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে যে তাদের যে বাণিজ্যিক ঘাটতি আছে সেই ঘাটতিটি পূরণ করবার জন্য তারা চেষ্টা করছে, সরকারি বেসরকারি দুই মহল থেকে চেষ্টা হয়েছে। সো এইটিও যুক্তরাষ্ট্রকে ভালো বার্তা দিয়েছে নিঃসন্দেহে, ব্যবসায়ীদের এই উদ্যোগ ব্যক্তি পর্যায়ে, এটিকেও প্রশংসা করি, তাদের অভিনন্দন জানাই। তো চমৎকার কাজ হয়েছে সব মিলিয়ে আমি বলবো। সো we are happy, অন্তত এই রেসিপ্রোকাল ট্যারিফের ব্যাপারে সরকার একটি ভালো কাজ করতে পেরেছে, সফল কাজ করতে পেরেছে বলবো। তো দুঃখিত আরেকটি দলের জন্য যাদের কথা বলে শুরু করছিলাম, তাদের জন্য কোনো ভালো বার্তা নেই, তাদেরকে কষ্টই পেতে হবে, ভিতরে ভিতরে তুষের আগুনের মতো জ্বলবে তাদের, কারণ সরকারের এই টিমটি সফল হয়েছে। তারা যা করছিল গত কয়েকদিন নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন প্রিয় দর্শক। তো দুঃখিত, তাদের জন্য দুঃখ প্রকাশ করছে, আর কিছু করবার নেই আমার। ভালো থাকবেন সবাই।